নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব নলেন গুড়ের পায়েস রেসিপি। অনেক সময় খেজুরের গুড় দিয়ে পায়েস বানাতে গেলে দুধটা ছানা কেটে যায়, তাই পায়েস বানানোর সময় কখন গুড়টা দিলে দুধটা ছানা কেটে যাবে না সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আর কিভাবে পায়েস বানালে সবথেকে পারফেক্ট স্বাদ পাবেন সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। পায়েস বানাতে আমি এখানে একটা হাঁড়িতে দেড় কেজি লিকুইড দুধ নিয়েছি। এবার দুধটা খুব ভালো করে ফুটিয়ে নেব। দুধটা এইদিকে ফুটতে থাকুক, আমি এইদিকে পায়েসের জন্য চালটা রেডি করে নেব। আমি এখানে আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটা আমি খুব পরিষ্কার করে ঝেড়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দিয়ে চালটা খুব ভালো করে মেখে নেব। বন্ধুরা, আপনারা চাইলে চালটা ধুয়ে জল ঝরিয়ে ঘিটা মাখাতে পারেন। পায়েস বানানোর আগে চালটা যদি এইভাবে ঘি মাখিয়ে রাখা হয় তাহলে পায়েস বানানোর সময় চালটা দলা পাকিয়ে যাবে না, আর পায়েসটা খেতে খুব সুন্দর টেস্ট হবে। বন্ধুরা, চালটা আমার ঘি মাখানো হয়ে গেছে। এবার এখানে নিয়েছি এক মুঠো কাজু বাদাম, তারপর দিচ্ছি এক মুঠো কিশমিশ। এবার কাজু বাদাম আর কিশমিশটা খুব ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, আপনারা যদি পারফেক্ট পায়েস বানাতে চান তাহলে মাপগুলো সবসময় ঠিক রাখতে হবে। আড়াইশো গ্রাম চালের পায়েস বানাতে গেলে আড়াই কিলো দুধ লাগবে। বন্ধুরা, কাজু কিশমিশটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটা ভিজিয়ে রাখবো কুড়ি মিনিটের জন্য। এইদিকে দুধটাও খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। বন্ধুরা, আমি পায়েসটা বানাতে এখানে দেড় কেজি দুধ নিয়েছি আর আড়াইশো গ্রাম চাল নিয়েছি। আর পায়েসটা রান্না করতে করতে পরে আমি একশো গুঁড়ো দুধ দেব, তাহলে আড়াই কেজি দুধ হয়ে যাবে। পায়েসটা বানানোর সময় একটু লিকুইড দুধ কম দিয়ে যদি একটু গুঁড়ো দুধ দেওয়া হয় তাহলে খেতে দারুণ স্বাদ হয়। বন্ধুরা, দুধের মধ্যে দিয়ে দিলাম ঘি মাখানো চালটা। বন্ধুরা, দুধটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছি, তারপর চালটা দিয়েছি। এইভাবে গ্যাসের আঁচটা কমিয়ে চালটা দিলে চালটা আর দলা পাকিয়ে যাবে না। তারপর দিয়েছি চারটে এলাচ ফাটিয়ে আর সাথে দুটো তেজপাতা। এবার পায়েসটা কুড়ি মিনিট মতন রান্না করে নেব। আর মাঝে মাঝে চামচ দিয়ে একটু নেড়ে দিতে হবে যাতে পায়েসটা তলায় না লেগে যায়। তারপর এইদিকে পায়েসের জন্য গুড়টা রেডি করে নেব। আমি এখানে আড়াইশো গ্রাম খেজুরি গুড়ের পাটালি নিয়েছি। পাটালিটা হাত দিয়ে খুব ভালো করে ভেঙে নিয়েছি। আড়াইশো গ্রাম চালের জন্য আড়াইশো গ্রাম গুড় লাগবে। বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারছো এইদিকে পায়েসটা অনেকটাই হয়ে এসছে। এই সময় দিয়ে দেব হাফ চামচ লবণ। বন্ধুরা, আমি মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য হাফ চামচ লবণ দিচ্ছি। তোমরা যদি পায়েসে লবণ পছন্দ না করো তাহলে দেবে না।
তারপর একটা চামচ দিয়ে পায়েসটা খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এইদিকে পায়েসের জন্য গুঁড়ো দুধটা রেডি করে নেব। আমি এখানে একশো গুঁড়ো দুধ নিয়েছি আর এক গ্লাস গরম জল নিয়েছি। এবার গরম জলের মধ্যে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, যখন দেখবে পায়েসটা ঘন হয়ে গেছে তখন পায়েসের মধ্যে গুঁড়ো দুধটা গুলে দিয়ে দিতে হবে। তোমরা দেখলেই বুঝতে পারছো পায়েসটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার গুঁড়ো দুধটা দিয়ে দেব। তারপর পায়েসটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, পায়েসটা অনেকটাই হয়ে এসছে। এবার দিয়ে দেব পায়েসের মধ্যে এক মুঠো চিনি। যখন গুড়ের পায়েস বানাবে তখন এক মুঠো চিনি দিয়ে দেবে, তাহলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে। বন্ধুরা, চিনিটা দিয়ে এক মিনিট মতন খুব ভালো করে পায়েসটা ফুটিয়ে নিতে হবে। এক মিনিট পর তোমাদের পায়েসের চালটা দেখাচ্ছি। পায়েসের চালটা সিদ্ধ হয়ে গেছে। একেবারে পায়েসের চালটা গলে গেলে ভালো লাগবে না, হালকা একটু শক্ত শক্ত রাখতে হবে। বন্ধুরা, এবার গ্যাসের আঁচটা অফ করে দিতে হবে। গ্যাসের আঁচটা অফ রেখেই কাজু কিশমিশটা দিয়ে দিতে হবে, যে কাজু কিশমিশটা আমি ভিজিয়ে রেখেছিলাম। বন্ধুরা, কিশমিশের মধ্যে একটা টক ভাব থাকে, যদি পায়েসের মধ্যে দিয়ে কিশমিশটা ফুটানো হয় তাহলে দুধটা কেটে যাবে। তাই সবার শেষে গ্যাসটা বন্ধ করে কিশমিশটা দিতে হবে। বন্ধুরা, তারপর পাঁচ মিনিট পায়েসটা ঠান্ডা করে নিয়েছি। তারপর সবার শেষে দিয়ে দিলাম খেজুরির গুড়। তারপর চামচ দিয়ে গুড়টা খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, গুড়টা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এক মিনিট পায়েসটা গ্যাসের চুলায় গরম করে নিতে হবে। বন্ধুরা, এইভাবে যদি গুড়ের পায়েস বানান তাহলে কখনোই দুধ কেটে যাবে না। যদি আপনারা গুড়টা গরম পায়েসের মধ্যে দিতেন তাহলে দুধটা কেটে যেত। বন্ধুরা, দশ মিনিট পর পায়েসটা দেখাচ্ছি। দেখো পায়েসের ওপরে সর পড়ে গেছে আর পায়েসের কালারটা কত সুন্দর এসছে। বন্ধুরা, পায়েসটা আরও ঠান্ডা হয়ে গেলে পায়েসটা অনেকটাই গাঢ় হয়ে যাবে। বন্ধুরা, এইভাবে গুড়ের পায়েস বানাবেন আর কখনো দুধ কেটে যাবে না, আর পায়েসটা খেতে দুর্দান্ত স্বাদ হবে। এইভাবে নলেন গুড়ের পায়েস বানিয়ে খেলে এর স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। আপনারা এইভাবে বাড়িতে পায়েস বানিয়ে খেয়ে দেখুন, তারপর আমাকে কমেন্ট করুন। আজকে তাহলে আসি বন্ধুরা।